সংসদে জালো, নারে তাকবীর।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা। মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিল ফালা হাদিয়া লাহু। ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا وحبيبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا، الذي هدانا إلى دار السلام ونصح الأمم وبلغ الرسالة وأدى الأمانة. فقد قال الله تعالى في كلامه المجيد وفرقانه الحميد: أعوذ بالله من الشيطان الرجيم، بسم الله الرحمن الرحيم. إنا أنزلنا إليك الكتاب بالحق لتحكم بين الناس بما أراك الله، ولا تكن للخائنين خصيما. واستغفر الله إن الله كان غفورا رحيما. واستغفر الله إن الله كان غفورا رحيما. صدق الله العظيم. وقال النبي صلى الله عليه وسلم: من قال به صدق، ومن عمل به أجرا، ومن حكم به عدلا، ومن دعا إليه فقد هدي إلى صراط مستقيم. أو كما قال رسول الله صلى الله عليه وسلم. رواه الترمذي ومشكاة المصابيح. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على مولانا محمد وعلى آل سيدنا. मुझे कुछ मिले या न मिले मोहम्मद मिले, यानी शे जैसे अल्लाह मिले। अल्लाहुम्मा सल्li अला सय्यिदिना मौलाना मुहम्मद وعلى آل سيدنا।
মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। আপনাদের মন মদিনায় যেতে চায়, পড়ুন আমার সাথে। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনায়। যে মদিনায় ঘুমিয়ে আছেন, যে মদিনায় শুয়ে আছেন আমার প্রিয় নবী দুলাল আমেনা। মন আমার কাঁদে রে, প্রাণ আমার কাঁদে রে, যেতে সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা হাবিবিনা মুহাম্মদ। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসুনাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি। একটু কালেমা পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। সমস্বরে শ্রদ্ধা বিজড়িত কণ্ঠে হৃদয়ের সবটুকুন আবেগ ও শ্রদ্ধাকে উজাড় করে দিয়ে পড়েন, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ, লা ইলাহা, জোরে লা ইলাহা, আদম নবী সফিউল্লাহ, ইব্রাহিম নবী খলিলুল্লাহ, মুসা নবী কালিমুল্লাহ, ঈসা নবী রুহুল্লাহ, আমার প্রিয় নবী হাবিবুল্লাহ। লা ইলাহা, জোরে লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাংলাদেশের 64টি ডিস্ট্রিক্টের অন্যতম একটি গ্রেটার ডিস্ট্রিক্ট, বৃহত্তর জেলা বগুড়া, উত্তরবঙ্গের গেটওয়ে প্রবেশদ্বার খ্যাত এ বগুড়া জেলার শহরের, জেলা শহরের অতি নিকটে শাহজাহানপুর উপজেলার অন্তর্ভুক্ত ঐতিহাসিক শতাব্দীর স্বাক্ষর জোড়া নজমুল উলুম কামিল মাস্টার্স মাদ্রাসা 3 দিনব্যাপী tapchirul Koran ইসালে সওয়াব mahfil এর 108তম অধিবেশন। আজকে 3 দিনব্যাপী প্রোগ্রামের দ্বিতীয় অধিবেশন, দ্বিতীয় দিন চলছে। আজকের mahfil এ যিনি সভাপতি হিসেবে আসন অলঙ্কৃত করেছেন, এই মাদ্রাসার যিনি সম্মানিত ওয়াজিবুল এহতারাম, যিনি মাদ্রাসার ফাউন্ডার, মুআসসিস, প্রতিষ্ঠাতা, যার নাম সবাই শ্রদ্ধা ভরে নিলে আল্লাহ পাকও খুশি হবেন, কারণ তিনি দ্বীনের বাতি এই এলাকায় প্রজ্বলিত করেছেন, রসুলুল্লাহর প্রতিনিধি, আল্লাহ রব্বুল আলামিনের প্রতিনিধি হিসেবে। তিনি হচ্ছেন অত্র মাদ্রাসার প্রতিষ্ঠাতা মরহুম সৈয়দ নজমুল হক রাহিমাহুল্লাহ পীর কেবলা সাহেবের সুযোগ্য প্রপৌত্র, আজকের যিনি সভাপতি জনাব হযরত মাওলানা সৈয়দ মাজহারুল হক সাহেব দামাত বারকাতুহুমুল আলিয়া। আল্লাহ রাব্বুল আলামিন যেন সভাপতিকে হায়াতে তৈয়বা দান করেন, জোরে বলে আমিন। সহসভাপতিত্ব করছেন অত্র মাদ্রাসার স্বনামধন্য যোগ্য অভিজ্ঞ সুযোগ্য অধ্যক্ষ প্রিন্সিপাল মহোদয় উস্তাজুল আসাতিজা হযরত মাওলানা AHM Shahidul Islam সাহেব হাফিজাহুল্লাহ দামাত বারকাতুহুমুল আলিয়া। আজকের mahfil এর সম্মানিত প্রধান অতিথি বিশিষ্ট শিক্ষাবিদ, আমাদের খুবই পরিচিত রানীরহাট স্কুল অ্যান্ড কলেজের সম্মানিত অধ্যক্ষ, বগুড়া পল্লী বিদ্যুৎ সমিতি ২-এর সম্মানিত সভাপতি জনাব আলহাজ মোহাম্মদ আবু জাফর আলী, আমরা তাকেও শুভেচ্ছা জ্ঞাপন করছি। mahfil এর সম্মানিত প্রধান বক্তা, যিনি মাটি ও মানুষের বক্তা, শুধু বগুড়া নয় গোটা বাংলাদেশ যাকে এক নামে এক ডাকে চেনে, আমাদের বগুড়ার রৌনক, বগুড়ার গর্ব আলহাজ মুফতি মাওলানা bojlor roshid মিয়া সাহেব, যিনি MM triple title first class, উনি সময় মতো মঞ্চ উপবিষ্ট হবেন ইনশাআল্লাহ। কি ও আজকের সম্মানিত প্রধান বক্তা ইতিমধ্যেই তিনি মাদ্রাসায় পৌঁছে গেছেন। বলেন আলহামদুলিল্লাহ, বলেন আল্লাহু আকবার। সুতরাং এলাকাবাসীকে বলবো, যত দ্রুত আসবেন আগে জায়গা পাবেন, পরে আসলে জায়গা পরে পাবেন। এমনও হতে পারে চান্দার নিচে জায়গাই পাবেন না, কতক্ষণ ঠিক কিনা? সুতরাং যিনি যেখানে আছেন পঙ্গপালের মতো ছুটে আসুন। আজকের mahfil এর সম্মানিত আমার পূর্ববর্তী আরও চারজন বক্তা, সর্বজনাব আলহাজ কারি মাওলানা রবিউল ইসলাম রওশন, যিনি মুদাররিস সত্র মাদ্রাসা, খুব ভালো আলোচনা রেখেছেন। আমরা দোয়া করি আল্লাহ তার কণ্ঠকে কবুল করুন। বক্তব্য রেখে ধন্য করেছেন হযরত মাওলানা আব্দুল মমিন সাহেব, যিনি বগুড়া ফুলতলা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব। আমরা তার জন্য দোয়া করি আল্লাহ পাক তাকে আরও বেশি করে কবুল করুন। বক্তব্য রেখেছেন মাওলানা নূর আলম সাহেব, আমাদের মাদ্রাসার সাবেক ছাত্র, এখন অনেক ভালো মানের আলোচক। আমরা জানি না ও কোনো অসুবিধার কারণে হয়তো আসতে পারে নাই। এখন মহাস্থান মাহিসওয়ার বলখি রহমতুল্লাহ আলাই ফাজিল মাদ্রাসার সম্মানিত আরবি প্রভাষক নূর আলমকে আমরা দোয়া করি আল্লাহ তাকে আরও বেশি বেশি মর্যাদা দান করুন, কোরআনের খেদমত করার জন্য আল্লাহ কবুল করে নিন। মাওলানা রাকিবুল ইসলাম রাকিব, যিনি অত্র মাদ্রাসার ছাত্র এবং কেজি শাখার শিক্ষক এবং দাসমা কেন্দ্রীয় জামে মসজিদের সম্মানিত খতিব, রাকিবুল ইসলামের জন্য দোয়া করি আল্লাহ তাকেও এই ময়দানে আরও বেশি করে মঞ্জুর করুন, কবুল করুন। হাজারাত উলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বিয়ান আজম, যুবক ভাইয়েরা, কচিকাচারা, আড়ালে বসা মা ও বোনেরা, এই মাদ্রাসার ভাইস প্রিন্সিপাল সহ, প্রিন্সিপাল হুজুরের নাম আগে নিয়েছি, ভাইস প্রিন্সিপাল সহ আসাতেজাই কেরাম, কর্মচারী বৃন্দ, আমার সম্মানিত এই মাদ্রাসার অভিভাবক অভিভাবিকা বৃন্দ, ইসালে সব কমিটি এবং ছাত্রছাত্রীগণ, সবাইকে শুভেচ্ছার অংশ বিশেষ আর একটিবার সালাম দিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সবাই কেমন আছেন? শীত আপনাদেরকে খুব জেঁকে বসেছে গায়ের ভিতরে, তাই না?
যার কারণে নুয়ে পড়েছেন, আওয়াজ বের হচ্ছে না। একটু জোরে সোরে আওয়াজ দিলে শয়তান পরাজিত হবে, মহান আল্লাহ এবং তার দিন বিজয়ী হবে। সুবহানাল্লাহ কর। তাহলে কি আমরা আওয়াজ দিতে পারবো? ইনশাল্লাহ আওয়াজ দিতে পারবো। সর্বপ্রথম শুকরিয়া হবে কার? আল্লাহ পাকের শুকরিয়া আদায় করলে আমাদের জন্য আল্লাহ আরও বাড়ায় দিবেন। কি বাড়ায় দেবেন? যে জন্য শুকরিয়া করলেন সেটা বাড়ায় দেবেন। দুই নম্বর, জীবনে যতদিন বেঁচে থাকবো আমাদের মুখ থেকে আলহামদুলিল্লাহ ছাড়া কোনো ভাষাই বের হবে না। সুবহানাল্লাহ কর। এই জন্য শুকরিয়া আদায় করব কার? সবাই পড়ুন আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ কাসীরা, আল্লাহু আকবার কাবীরা, সুবহানাল্লাহি বুকরাতাও ওয়া আসীলা। জোরে বলি আমিন ইয়া রাব্বাল আলামিন। সুপ্রিয় উপস্থিতি, অনেক লোক উপস্থিত হয়েছেন। এই লোকগুলি সবাই মিলে আল্লাহর নামে তাকবীর দিলে এই এলাকা প্রকম্পিত হবে। রণিত অনুরণিত ধ্বনিত প্রতিধ্বনিত হতে হতে এই আওয়াজ ইনশাআল্লাহ প্রাচ্য প্রাতীচ্যে ছড়িয়ে পড়বে। মদিনা মুনাওয়ারা হয়ে আল্লাহ পাক সপ্ত আসমান পেরিয়ে আরশে আজিম পর্যন্ত আওয়াজ পৌঁছায় দিবেন। এরকম একটি জোরে তাকবীর।